পাপী দেহটা যার চরণে অর্পণ করেছি মুফতি মাওলানা আবুল কালাম কুতুবপুরি বাবাজানের পবিত্র চরণ মোবারক আমার ভক্তিপূর্ণ সালাম রেখে, বিশেষ করে ভক্তি রাখি সালাম রাখি দাদা পীর হযরত আপাসকারী কুতুবপুরি মাইজ ভান্ডারী তার দরবারের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম রেখে সালাম রাখি ভক্তি রাখি আমার জনম দুঃখী মা বাবা, আমার গানের ওস্তাদ বাউল সেলিনা মোস্তান মায়ের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম রেখে, বিশেষ করে এত সুন্দর করে যার নামে যাকে উপলক্ষ করে মিলন মেলা মিলানো হয়েছে সেই তারা তারাবালি শাহবাজান নওয়াব আলী শাহবাজান বাজানের রওজা মোবারক আমার ভক্তিপূর্ণ সালাম রেখে ভক্তি রাখি সালাম রাখি আমার বাবুল বাজান তার প্রতি আমার সালাম রেখে ভক্তি রেখে এই এলাকার মেম্বার চেয়ারম্যান মান্যগণ্য ব্যক্তি যারা আছেন সকলের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম রেখে তাল সঙ্গীতে বাউল সঙ্গীতে যারা আছেন সকলের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম রেখে বাবা ভক্তি রাখি সালাম রাখি সেই শ্রদ্ধে বড় বোন ময়না রানী আপা তার প্রতি আমার সালাম রেখে আমার আরও এক বোন রীতা আপা তার প্রতি আমার সালাম রেখে বাজান এখনও আমি ছোট মানুষ, গান বাজনা শিখতে পারি নাই। যদি আপনাদের সাধুগুরুর যদি দয়া হয় কৃপা হয় তবে যদি আপনাদের মাঝে দুই সেটে গান করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। গানে সুরে ভাষায় কথায় যদি কোনো ভুল বেদবি হয় আল্লাহর রাস্তে কারো ছোট বোনের মতো কারো মেয়ের মতো ক্ষমা দৃষ্টি সুন্দর দেখবেন। ধন্যবাদ। বাজান কারণ রাত্র বারোটা হয়ে গেছে, বিশেষ করে যদি বন্দনা গান দুই যে কয়জন শিল্পী এরা যদি করে বন্দনায় শেষ হবে না।